আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, خيركم من تعلم القرآن وعلمه। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। 3 নম্বর হাদিস শরীফ, طلب العلم فريضة على كل مسلم। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, الطهور شطر الإيمان। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, مفتاح الجنة الصلاة। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। 6 নম্বর হাদিস শরীফ, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। 7 নম্বর হাদিস শরীফ, فضل العالم على العابد كفضلي على أدناكم। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, আলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। 8 নম্বর হাদিস শরীফ, الدعاء هو العبادة। হাদিস শরীফের অর্থ, দোয়াই ইবাদত। 9 নম্বর হাদিস শরীফ, من لم يسأل الله يغضب عليه। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। 10 নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। 11 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। 12 নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআহ। হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। 13 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। হাদিস শরীফের অর্থ, শেষ আমলই নির্ভরযোগ্য। 14 নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত। হাদিস শরীফের অর্থ, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। 15 নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। হাদিস শরীফের অর্থ, যাহা শুনে তাহা বলিতে থাকা। কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার, খুব ভালো লাগছিল আমার প্রিয় শিক্ষার্থী ইকরা তালিমুল কোরআন মাদ্রাসার। বাবা, what class do you reading?
I reading class 1, 2.
তুমি তো ওয়ানে পড়তে, এখন টুতে উঠেছো না? ও, এখন টুতে পড়ো, মাশাআল্লাহ। What is your name?
My name is Yamin.
Yamin, মাশাআল্লাহ। How old are you?
I am a 9 years old.
মাশাআল্লাহ। Good boy. Thank you.
Welcome.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ শুনছিলাম আমাদের ইকরা তালিমুল কোরআন মাদ্রাসার ছোট্ট শিক্ষার্থী, নুরানি বিভাগের প্রিয় শিক্ষার্থী ইয়ামিনের কাছ থেকে চমৎকার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত পবিত্র হাদিসের বাণীসমূহ, ছোট্ট ছোট্ট যে হাদিসগুলো আছে, এই হাদিসগুলো এতক্ষণ পরিবেশন করছিলেন 1 থেকে 15টি হাদিস আমাদের প্রিয় শিক্ষার্থী ইয়ামিন বিন শাহ আলম। আল্লাহ রব্বুল আলামিন এই শিক্ষার্থীকে যেন যুগ শ্রেষ্ঠ এবং জাতির জন্য যেন, দেশ এবং জাতির কল্যাণে যেন সে বেড়ে উঠতে পারে, আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করছি, সকলে বলেন আমিন। মাশাআল্লাহ। এবং আমার পাশে এই যে দেখুন, ইয়ামিনের ডানে বামে দুইজন শিক্ষার্থী রয়েছে, এরা হচ্ছে পার্ট টাইম শিক্ষার্থী আমাদের ইকরা তালিমুল কোরআন মাদ্রাসায়। এরা দুজন নতুন আজকে ভর্তি হয়েছে।
কোরআন শিক্ষার জন্য। বাট এরা কিন্তু যমজ, দেখে মনে হচ্ছে না যমজ, বাট এরা একই দিনে একই সময়ে আল্লাহ তাআলা তাদেরকে এই পৃথিবীতে আগমন করার তৌফিক দান করেছে একই মায়ের কাছ থেকে। আলহামদুলিল্লাহ। এই দুইটি ভাই এরা স্কুলের পাশাপাশি আমাদের ইকরা তালিমুল কোরআন মাদ্রাসায় আমাদের ইয়ামিনের মতো হতে চায়, তাদের মায়ের স্বপ্ন। আল্লাহ তাআলা যেন এই দুটি সন্তানকে যেন কবুল করে। সকলেই বলেন আমিন। ওকে, তোমার নাম কি বাবা?
আমার নাম আল ফায়েজ।
আর তোমার নাম?
আল ফারাবি।
একজনের নাম আল ফায়েজ এবং আরেকজনের নাম আল ফারাবি। আল্লাহ তাআলা এই দুটি সন্তানকে সহ এরকম আমাদের যত শিক্ষার্থী আছে সকলকে যেন জান্নাতি সন্তান হিসাবে কবুল করে। সকলে পড়ছি আমিন। এবং আপনাদেরও দাওয়াত রইল, আপনারা স্ক্রিনে শেষে দেখতে পাবেন আমাদের ইকরার নাম্বারটি, চাইলে যোগাযোগ করতে পারুন ভর্তি। এবং আমরা বরাবরই ভর্তিতে খুব কম টাকা রাখি এবং বেতনও, এবং অসহায় গরিব মেধাবী হলে তাদের জন্য আমরা আরও বিশেষ ছাড় দিয়ে থাকি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।